ফারাক্কার অর্জনপুর এলাকায় PHE এর বিকল অবস্থা, কুড়ি দিন থেকে জলের সমস্যায় বিক্ষুব্ধ এলাকাবাসী। আমরা জানি জলের অপর নাম জীবন। চলছে রমজান মাস, তার উপরে শুরু হয়েছে গরম, আর এর মধ্যেই মুর্শিদাবাদ জেলার ফারাক্কা ব্লকের অর্জুনপুর PHE এর বিকল অবস্থা। প্রায় কুড়ি দিন থেকে অর্জুনপুর PHE যথাযথভাবে জল সরবরাহ করতে পারছে না। এর ফলে জলকষ্টে এলাকার হাজার হাজার মানুষ। এভাবে একদিন দুই দিন সম্ভব, রোজার মধ্যে প্রতিদিন তো করা যায় না। রবিবার ঘটনাস্থলে উপস্থিত হন ফারাক্কার জননেতা, প্রাক্তন বিধায়ক তথা তৃণমূল কংগ্রেসের রাজ্য সহসভাপতি মইনুল হক। তিনি সাধারণ মানুষের সঙ্গে কথা বলার পরে বুঝতে পারেন তারা ভীষণ জলকষ্টে রয়েছেন। এরপর তিনি একাধিক আধিকারিকের সঙ্গে যোগাযোগ করেন। পরিশেষে প্রশাসনিক আধিকারিকদের অতি সত্বর অর্জুনপুর PHE এর বেহাল অবস্থার দ্রুত সুরাহা করার কথা বলেন। অর্জুনপুর পানীয় জল প্রকল্প ফারাক্কায় সবথেকে পুরনো জল প্রকল্প। এই জল প্রকল্পের উপর নির্ভরশীল প্রায় পুরো অর্জুনপুর গ্রাম পঞ্চায়েত, কিন্তু যথেষ্ট পরিমাণ জল পাওয়া যায় না। এ নিয়ে এলাকার লোকজন ক্ষুব্ধ। রমজান মাস শুরু হওয়ার পর থেকেই সাধারণ মানুষ কিন্তু জল পাচ্ছে না। এর ফলে সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। PHE এর অপারেটর জানালেন, ইলেকট্রিকের ভোল্টেজের কারণেই ঠিকঠাকভাবে জল তোলা যাচ্ছে না। অন্যদিকে মোটরগুলো অনেক পুরনো হয়ে গেছে। সব মিলিয়ে নানাবিধ যান্ত্রিক অব্যবস্থার কারণেই জল সরবরাহে ব্যাঘাত ঘটছে বলে তিনি জানান। জননেতা মইনুল হক আশ্বাস দেন, খুব তাড়াতাড়ি অর্জুনপুরের মানুষ PHE এর জল যথাযথভাবে পাবেন। মইনুল হকের সঙ্গে আজকে উপস্থিত ছিলেন ফারাক্কা পঞ্চায়েত সমিতির সহসভাপতি জাহাঙ্গীর কবির সোহেল ও কাশেম এরশাদ জিকো।
জল ট্যাঙ্কিতে সমস্যা হচ্ছে এখন একটাই, যে তিনটে পাম্প চালু ছিল তখন তো জলের সমস্যা ছিল না, জল মোটামুটি ভালোই পাচ্ছিল। এখন একটা পাম্প খারাপ হয়ে গেছে, এক নম্বরটা, এই কারণে জলটা কম পেচ্ছে। আর একটা হচ্ছে সমস্যা ভোল্টেজের সমস্যা, এই যে গরম পড়ে আর এখন ভোল্টেজ কম হয়েছে, স্টেজ পাম্পে স্টেজ ব্লেজার নেই, আর এখন লেয়ারটা ঠিক নাই, পাম্পের ডিপগুলাও ঠিক নাই।
তাই তো?
পাম্পের ডিপগুলো কোনটা একশো আশি, কোনটা একশো নব্বই এরকম আছে। এখন বালিতে সব বোরিংগুলো লোড হয়ে গেছে, এখন মনে হচ্ছে আশি নব্বই বা একশো হবে বোরিং, বাকি সব বন্ধ হয়ে আছে। এখন এই নতুন করে বোরিংগুলো করলে সমাধান মিটে যাবে। আগে মোটর ছিল কুড়ি ঘোড়ার, এখন আছে কোনটা পাঁচ ঘোড়ার, কোনটা সাত ঘোড়ার। এই না ঠিকঠাক নয়।
এই এইটাই বলতে চাইছেন, তাই তো?
হ্যাঁ, আমার নাম মজিবুর রহমান,
আপনার নাম? আপনার পরিচয়?
অপারেটর,
আপনার পরিচয়? Pump operator.
Pump operator.
আর এই আহ, জায়গাটা কোথায়?
জায়গাটা এটা ভবানীপুর, ভবানীপুর জায়গা, অর্জুনপুর ভবানীপুর।
ভবানীপুর, অর্জুনপুর গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ।
মেকানিক্যাল পার্ট আছে, আর একটা কি পার্ট বললো?
না না, contractor part হয়ে পাচ্ছে,
Civil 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 contractor.
Civil আর মেকানিক্যাল। এখন এই যে এ ওর ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। এখন আমরা আমি একটাই কথা বললাম যে এগুলো বলে লাভ নেই, গরম শুরু হয়ে গেল, রমজান মাস তো শেষ হয়ে যাবে সেটা আলাদা কথা, কিন্তু গরম পড়লো, মানুষকে তো জল খেতে হবে। মানুষ পানীয় জল থেকে কেন বঞ্চিত হবে? আর এটা তো প্রথম, আমার যদ্দূর মনে পড়ে ফারাক্কায় এটাই সর্বপ্রথম হয়েছে পানীয় জলের কাজ, জল প্রকল্প এটাই হয়েছে, পরে সব জায়গায় হয়েছে, ফার্স্ট হয়েছে এটা। আমি চেয়ারম্যান থাকাকালীন পিএইচইর, আমি কমিটি, স্ট্যান্ডিং কমিটির মেম্বার, ডিপার্টমেন্ট সবকে এখানে এনে মিটিং করে, তখন ফিল্টার ছিল না, এটা ফিল্টারের ব্যবস্থা তখন করা হয়েছিল, দেরি করে করেছে, কিন্তু ওই প্রস্তাব আমারই দেওয়া ছিল এখানে, ঠিক আছে।
লেটে লেটে ঢালে।
আমি আশাবাদী যে এটা ইলেকট্রিক ডিপার্টমেন্ট একটু দেরি করবে, কারণ ওদের ওই ট্রান্সফরমারটা, যেটা আমাদের সহকারী সভাপতি সোহেল যেটা বলল, ওরা একটা প্রস্তাব দিয়েছে ইলেকট্রিকে, এস এম এর ওটা নলেজে ছিল না, থাকলে ওরা মিথ্যা কথা অনেক সময় বলে দেয়। ওকে বলা হলো ও এক সপ্তাহের মধ্যে যাতে প্রপোজালটা জেলায় পাঠিয়ে দেয় ইলেকট্রিক ডিপার্টমেন্টে। ওরা তো পাঠায় ডিভিশনাল ম্যানেজার কাছে, তো ডিভিশনাল ম্যানেজার কাছে এক সপ্তাহের মধ্যে ওকে বললাম পাঠাতে, তারপরে যা যা করার আমরা করবো। ইসমাইল মাস্টারের বাড়ির সামনে ওখানে যদি একটা নতুন ট্রান্সফরমার হয়ে যায় তাহলে আর ইলেকট্রিকের এই লো ভোল্টেজের কোনো সমস্যা থাকবে না, তাই তো?
ধন্যবাদ। আপনাদের
সমস্যা আমাদের জলের জলের সমস্যা। প্রথমত কিনা আমরা তো জল তো পাই না, পাই না, যার কারণে আমরা কিনা যারা কিনা কর্মচারী আছে ওদেরকে বলি, এর আগেও কিনা কিছু কিনা অবজেকশন দেওয়া হয়েছিল, সেটা ওরা কিনা নেয়নি, নিয়েছে কি নেয়নি ওটা বলতে পারবো না, কিন্তু আমরা কিন্তু জলটা কিন্তু ঠিকভাবে পাই না,
সমস্যা
জলটা পাই না তো।
টোটালি জল পাচ্ছেন না?
হ্যাঁ, কিন্তু জল মোটামুটি কিনা কোনো সময় পাই, কোনো সময় পাই না।
কতদিন ধরে?
হ্যাঁ, কুড়ি দিনটা বলতে কি আমরা কিনা যেটা রোজার মাস পড়েছে, রমজান মাস পড়েছে, সেটা আমরা পাই না।
ঠিক আছে, আপনার নাম?
হ্যাঁ, নামচণ্ডী সরকার, বাড়ি তোয়াপুর, পোস্ট।
বাড়ি? ঠিক আছে। আপনাদের
জলের সমস্যা হচ্ছে, পনেরো বিশ দিন থেকে আমরা পানি পাই না। হ্যাঁ, পানি মোটি যায় না। তা এখন গরিব মানুষ কোথায় যাবে পানির লাগে রোজার দিনে? কার টিউবওয়েল আছে, করি তো টিউবওয়েল নাই। তো ব্যবস্থা জলদি করেন, না তো অবস্থা খুব খারাপ হয়ে যাবে।
সমস্যা হচ্ছে কি কি
জলের সমস্যা, আমরা দশ বিশ দিন থেকে পানি পাই না, মোটি পাই না, কম তো বসে গেছে, লাইন নাই, কিচ্ছু নাই, তো কেমন করে পানিটা দিবে?
তো কি
আপনারা পানির ব্যবস্থা করেন ভালো করে। হ্যাঁ, বিক্ষোভ দিয়ে দেখাচ্ছি পানির লেগে গাঁওয়ালা।
আমরা বিক্ষোভ বিক্ষোভ মিছিল আমরা করেছি।
হ্যাঁ,
আপনারা বিক্ষোভ দে- রেখেছে তো আহ, এখানে আমরা দেখ তিনি কি বললেন?
চলো। ও ওই কথাই বললে তো।
কি বললেন, কি আশ্বাস দিলেন?
হ্যাঁ, আস্তে আস্তে দিয়ে গেল, মিস্ত্রি আসবে, কখন আসবে না আসবে পরে বলতে পারবে।
আপনার নাম?
আমার নাম শাহজামাল শেখ, তোহাপুর।
আপনার বাড়ি? তো ঠিক।